জয়পুরহাটে জাতীয় গোল্ড কাপ অনূর্ধ্ব সতেরো বালক পর্যায়ে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা বারোটায় জয়পুরহাট সার্কিট হাউস মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে উদ্বোধনী ম্যাচে পাঁচ বিপি উপজেলা দল ট্রাইবেকারে পাঁচ চার গোলে ক্ষেতলাল উপজেলা দলকে হারায়। খেলায় হারজিত থাকলেও জেলা পর্যায়ে এমন টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পেরে দারুণ খুশি খেলোয়াড়েরা। আর আয়োজকরা বলছেন, জেলা পর্যায় থেকে বিভাগ হয়ে জাতীয় পর্যায়ের খেলোয়াড় বের করতেই এমন আয়োজন। উদ্বোধনী অনুষ্ঠানে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব, অতিরিক্ত জেলা প্রশাসক সবুর আলী, জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান সহ আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন। পাঁচটি উপজেলা ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী আঠাইশে জানুয়ারি বিকেলে। Nahar Nishi, C N Bangla, desk report.